thakubabarjhuli খুলবে, মজার গল্প বলবে। এই সবাই চল চল চল, ঠাকু বাবা এসে গেছে, চল চল, কি মজার গল্প হবে। ই ই, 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 ই। তোমরা সবাই এসে গেছো?
হ্যাঁ, আমরা সবাই এসে গেছি, এসে গেছি। মজা মজা গল্প হবে, কি মজা গল্প। ই, ই, ই।
এবার তাহলে চুপ করে বসো, আমি আমার ঝুলি থেকে গল্প বাইর করি। শোনো, এক দেশে ছিল একটা গরিব মায়ের গরিব ছেলে। সে একবার এসে ঢাকা রিক্সা চালাতে শুরু করলো। হঠাৎ একদিন কাল রোড অ্যাক্সিডেন্টে একটা ছোট ছেলে মারা গেছে, তার সম্পর্কে আপডেট তথ্য চাই। স্যার, ছেলেটা রংপুরের বাসিন্দা, খুবই অভাবে তার মা আর সে জীবনযাপন করতেছিল।
গ্রামের যেই দুরবস্থা, তাতে আর কয়দিন আমরা এভাবে চললে তো না খেয়ে মারা যাব। খাবার দাবার তো কিছু নেই, আধ পেটা খাবার খেয়ে আর কতদিন? সরকার যদি আমাদের এই গ্রামের একটা কর্মস্থানের ব্যবস্থা করতো, তাহলে তুই কাজ পাতি বাবা।
মা, আমি বলি কি, এভাবে না খেয়ে থাকার চাইতে আমি বরঞ্চ ঢাকা যাই। ঢাকায় গেলে সেখানে একটা হয়তো কাজের ব্যবস্থা হবে। আমি টাকা পয়সা পাঠাবো তোমাকে, সেগুলো নিয়ে তুমি খেয়েও আর কিছু জমিয়ে রেখো পরবর্তী সময়ের জন্য।
তোর বয়স মাত্র কত বাবা? এই 14-15 হবে। তুই কি পারবি ঢাকা যেয়ে কাজ করতে? কখনো তোকে একা কোথাও পাঠাই নাই ভয়ে। তুই আমার একমাত্র সন্তান, যদি তোর কিছু একটা হয়ে যায় বাবা, তাহলে আমি কি নিয়ে বাঁচবো?
মা, আমাকে নিয়ে এত ভেবো না, আমি বড় হয়েছি, আমি পারবো। দেখো, তুমি কোনো চিন্তা করবে না, আমাকে বিদায় দাও, আমি যাই। সেখানে আমার এক বন্ধু আসে, ওর সাথে যোগাযোগ করলে আমাকে একটা নিশ্চয়ই ও কাজ পাইয়ে দিবে। তাহলে আমি দেরি না করে কাল সকাল সকালে রওনা হই। বন্ধু, আমাদের গ্রামের অবস্থা খুবই খারাপ, সেখানে কোনো কাজকর্মের কোনো ব্যবস্থা নেই। না খেয়ে থেকে আমি আর আমার মা অনেক কষ্টে জীবন কাটিয়েছি অনেক দিন। সেজন্য আর না পেরে আমি ঢাকা চলে এসেছি। আমি জানি তোর সাথে দেখা করলে তুই একটা কাজের ব্যবস্থা করবি আমাকে।
<laughs> তুই এসেছিস ভালো হয়েছে, তোকে নিশ্চয়ই আমি কাজের ব্যবস্থা করে দেব, ওটা নিয়ে তুই টেনশন করিস না। আর আমি ঢাকা শহরে তো অনেক ভালো আছি রে, এক না এক নেতার পা চাটতে চাটতে তো আজকে আমার অনেক সম্পত্তি হয়েছে। আর তোকে আমি একটা কাজের ব্যবস্থা করে দেবো, তার আগে আমাকে একটা কথা বল যে তোকে রংপুরের মানুষদের মফিজ বলে কেন?
বন্ধু, আমি জানি রংপুরের মানুষকে মানুষ টিটকারি মেরে ছোট করে মফিজ বলে, কিন্তু মফিজের ইতিহাস কি জানিস? সেটা হলো একটা লোক ছিল রংপুরে বাস ড্রাইভার, তার নাম ছিল মফিজ। আর সে অল্প টাকায় মানুষদেরকে পারাপার করতো বলে তাকে সবাই বোকা মফিজ বলে ডাকতো। আর যখন হঠাৎ একদিন সে মারা যায়, মারা গেলে তারপর অন্য ড্রাইভাররা ভাড়া বেশি রাখে, তারপরে মফিজ ভাইকে সবাই মনে করে, আর যে টাকা কম নেয় তাদেরকে মফিজ বলে। এটা হলো মফিজের ইতিহাস।
<laughs> বুঝেছি বুঝেছি, অল্প টাকায় বেশি পরিশ্রম করে দেখেই তাদেরকে মফিজ বলে। <laughs> আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই তো মফিজের ঘটনা আমাকে শোনালি, বুঝলাম। তুই একটা কাজ কর, আমি একটা ঠিকানা দিই, সেই ঠিকানা মতো চলে যা এক বড় ভাইয়ের কাছে, ওর কাছে অনেক রিক্সা আছে কয়েকশো, সেখান থেকে তোকে একটা দিলে তুই সেটা চালাস, মন দিয়ে চালাবি আর জমা ঠিক মতো কিন্তু দিবি, না হলে কিন্তু খবর আছে, আর কোনো বেয়াদবি করবি না, উনি কিন্তু পুলিশের লোক, বুঝেছিস?
ও নিয়ে তুই ভাবিস না, আমি তার সাথে ভালো ব্যবহার করব। তাহলে বন্ধু আমি যাই, ভালো থাকিস। ভাই আসসালামু আলাইকুম, আমার বন্ধু মদনা আমাকে আপনার কাছে পাঠাইছে, আপনার কাছে নাকি অনেক কাজের ব্যবস্থা আছে, আমাকে যদি একটা করে দেন তাহলে ভালো হয়।
ও লে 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 লে, তুই কামের লেগে আইসস, ভালো হইছে, তোরে আমি কামের ব্যবস্থা কইরা দিমু অবশ্যই। তুই একবারে ঠিক জায়গায় আইসস। এখন আগে ক, তুই কি রিক্সা চালাইতে পারস?
ভাই, আমি তো গ্রামে অনেক ভ্যান গাড়ি চালাইছি, তাইলে আমি মনে হয় পারমো রিক্সা চালাইতে।
আমি সানডে মানডে ক্লোজ করছি, অন্টুতে খালাস করছি, সিস্টেম চালু করে এখানে বইছি। এখন তো আমি কোটিপতি, আমার কয়েক হাজার রিক্সা, রিক্সার ব্যবসা কইরা তো আমি লালে লাল শাহজালাল। তোরে আমি একটা গাড়ি দিমু, তুই যেহেতু ভ্যান চালাইছস আমার মনে হয় তুই পারবি। তাইলে তুই আমার 3566 নাম্বার গাড়িটা নিয়ে বাইরা, আর জমা কিন্তু ঠিক মতো দিবি। যদি জমা না দেস তোরে দিয়া পাঠামু লকাবে, আর তোর বইনরে লইয়া যাবো পাট খেতে।
স্যার, আপনি ওইটা লইয়া টেনশন করেন না, আমি জমা আপনারে ঠিক মতো দিমু। আর আমার কোনো বোন নাই, আর পাট ক্ষেত তো ঢাকা শহরেও নাই, এটি কই পাইবেন স্যার? আর জমা কত দিতে হইব এটা যদি কইতেন তাইলে ভালো হয়।
এ হালাই কয় কি, তোর আসপর্দা তো কম না, তোর সাহস দেখে আমি মুগ্ধ। তুই জমা 500 কইরাই দিস। আর ঢাকা শহরে পাট খেত না হোটেল আছে বুঝছস, তোর বোন থাকলে দেখতি। যা, বেশি কথা না বেড়ে যা, গাড়ি লইয়া বাইরা।
ওইখানে দাঁড়ায় দেখি টিপ পাই কিনা। ভাই, কাজ কাম না পাইয়া রিস্কা নিয়ে বাইর হইছি টিপ মারার লেগা। আপনি কই যাইবেন আমারে কন, আমি অল্প ভাড়ায় আপনারে নিয়ে যাবো। আমি টায়ার কাঁধের রাবার না, হাওয়া দিলে ফুলি না, রিক্সা ভ্যানে উঠি না, ফকিন্নিদের সাথে কথা বলি না। আর তুই কিনা আমাকে রিক্সায় উঠাইতে এসেছিস? তুই জানিস আমি কে? আমি হলাম এই ঢাকা শহরের ম্যাজিস্ট্রেট। আমার কাছে দায়িত্ব আসে সব রিক্সা ভেঙ্গে আমি পাঠিয়ে দেই ডাম্পিংয়ে। সরি ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই আপনি হাওয়া কাঁধের টায়ার না, আর কি দিলে যেন ফুলেন না। ভাই সরি, আমাকে যেতে দিন। আমার মা বুড়া মানুষ, গ্রামে রেখে এসেছি ঢাকা কাজ করার জন্য। আপনি যদি আমার রিক্সাটা ভেঙে দেন ডাম্পিংয়ে, তাইলে আমার মাহাজন পুলিশ ও আমাকে মেরে ফেলবে স্যার।
সদাগর, মিশা সদাগর, এই মিশা সদাগরের সামনে মায়া কান্ডা কাইটা কোনো লাভ নাই। তুই উপরে যায় কথা বল, যা।
স্যার, আমার হাত অনেক দুর্বল, এই ঝামেলাটা নিচে থেকে শেষ করে দেন। উপরে গেলে তো আমি ভয় পাই অনেক। তার চেয়ে ভালো কিছু চা পানির খরচ নিয়ে আমাকে ছেড়ে দেন স্যার। না মিশা সদাগর ভাই।
তুই মিশা সদাগরকে টাকা দিয়ে কিনতে চাস? তোর মতো ফকিন্নির পকেটে কয় টাকা আছে? ওই শালা, এই তুই জানিস আমি মাসের স্যালারি কত পাই আমার সরকারি চাকরিতে? কোনো ধারণা আছে তোর? আর আমি যে ঘুষ পাই সেগুলো দিয়ে তো আমার ব্যাংক ব্যালেন্স সব ভর্তি। আমি তোর মতো ফকিন্নি থেকে কেন টাকা নেব? যা যা, আমার চোখের সামনে থেকে সরে যা।
বাবা, তোমার কি দয়া হলো না ছেলেটার উপর? তুমি ছেলেটার আকুতি মিনতি কিছু শুনলে না, ওর গাড়িটা ভেঙে দিলা, ছেড়েও তো দিতে পারতা।
আমি টায়ার কাঁধের রাবার না, হাওয়া দিলে ফুলি না। আমি মিশা সদাগর। ওই পিচ্চি সিংহের লঞ্চা দিয়া কান চুলকাইছে, সিংহের লেঞ্জা দিয়া কান চুলকাইছে তো মরছে, সিংহের পেটে ঢুকছে। তুই আবার এনে আইছস দালালি করতে।
বুড়া মানুষ, দালালির কিছু বুঝি না। আর এখন সমাজে দালাল দিয়ে ভরে গেছে দেখা সবাইকে দালাল মনে হয়। আমি কি জানতে পারি ওর অপরাধটা কি?
ওর অপরাধ, ওদের মতো অটো চালকদের জন্য দেশে কারেন্টের সংকট দেখা দিতেছে।
কি গরিবের বেলা কারেন্টের সংকট দেখা যায়, আর ধনির এসি রুমের থাকতে সেটাকে কারেন্টের সংকট না? তারা ফ্রিজ ছাড়া কিছু ব্যবহার করতে পারে না, তারা মেশিন ছাড়া চুল কাটতে পারে না, তারা মাইক্রো ওভেন ছাড়া খাবার গরম করতে পারে না, তারা ওয়াশিং মেশিন ছাড়া কাপড় ধুতে পারে না, তারা আরো কত ধরনের পণ্য যে কারেন্ট দিয়ে ব্যবহার করে, চা বানানো থেকে শুরু করে ভাত তরকারি সব এই কারেন্টের মাধ্যমেই তারা করে। পায়ের নখ যে কাটবে নখ, সেটাও কারেন্টের মাধ্যমে, সেটা কি অপরাধ না? অফিসিয়াল কাজ যারা করে তারা লিফট থেকে শুরু করে একদম ল্যাপটপ থেকে শুরু করে যত ধরনের মেশিন আছে তাদের অফিসিয়াল কাজে চা গরম করা থেকে শুরু করে সব কিছুই কারেন্টের মাধ্যমে, সেটার বেলা কি কারেন্ট অপচয় হয় না? গার্মেন্টসের মেশিন, প্রেসের মেশিন, আরও কত কোটি মেশিন আছে দেশে। তার থেকে বড় কথা মোবাইল ফোন কিন্তু কারেন্ট দিয়েই চার্জ দেয় সবাই। আর কারো কোনো জন্মদিন বা বিয়ে যে কোনো অনুষ্ঠান হলে বাড়ির চারপাশে সাজিয়ে রাখে লাইটিং করে, তখন কারেন্টের কি অপচয় হয় না? তারপর বিভিন্ন অ্যাডভার্টাইজ দেশের প্রত্যেকটা জায়গায়, ঢাকা শহরে তো মোড়ে মোড়ে দেখবেন যে টিভি সিস্টেমের অ্যাড, সেখানে কি কারেন্ট অপচয় হয় না? আর যত অসুবিধা বাধা বিপত্তি সব গরিবের বেলা, এটা তো সঠিক ব্যবহার হলো না বাবা। আপনি যদি সেলুন অথবা বিউটি পার্লারে যান, সেখানে দেখবেন কত ধরনের কত মেশিন দিয়ে কত স্টাইল মারে, সেখানে কি কারেন্ট অপচয় হয় না? তাদের একটা পরিবার চালাতে প্রতিদিন 20 থেকে 30 ইউনিট খরচ হয়ে যায়, কিন্তু অথচ একটা রিক্সার বেলা সেখানে 2-3 ইউনিট খরচ হয়, সেটা মানুষের চোখে পড়ে। এটা দুঃখজনক। মাত্র তো কয়েকটা বললাম, আরও যে কত দিক আছে কারেন্ট অপচয়ের, বললে আপনিও বিরক্ত হয়ে যাবেন আর সময় নষ্ট হবে। আসলে কি চাচা, ওরা তো জাম লাগা ফেলায় রাস্তা, যেখানে যাবেন ঢাকা শহরে সব জায়গায় দেখবেন জাম। এই জ্যামটা তো ওদের কারণেই। যেগুলো রুটে লোকাল বাস চলে, লোকাল বাসগুলোর সামনে দেখা যায় পুরো ফাঁকা মরুভূমি, কিন্তু পিছনে লেগে থাকে মাইলের পর মাইল জ্যাম। ওটার বেলা কি জ্যাম মনে হয় না? আর প্রাইভেট কার সস্তা পেয়ে বস্তা ভরে কিনে রেখে দিচ্ছে। এক একটা প্রাইভেটের রাস্তায় দেখা যায় একজন মানুষও চলাচল করতে, একটা পরিবারের কাছে 3টা 4টা গাড়ি। তাহলে এগুলো কি সীমা লঙ্ঘন বা জ্যাম মনে হয় না? আর মোটর সাইকেল আলারা গায়ে পড়ে ঝগড়া বাজিয়ে তারপর মারামারি গ্যাঞ্জাম সৃষ্টি করে মাইলের পর মাইল রাস্তা জ্যাম লাগিয়ে রাখে। তাহলে কি জ্যাম লাগানোর অধিকার শুধু তাদেরই, রিক্সাওয়ালাদের নেই? আসল কথা, রাস্তা যদি আরো বড় করা হয়, 6 লেন করা হয়, তাহলে আর এই সমস্যা দেখা যাবে না রাস্তায়। আর ট্রাফিক ব্যবস্থাও অনেক শক্ত এবং কঠোর হতে হবে, কারণ ট্রাফিক তো 100-র জায়গায় 50 নিয়ে ছেড়ে দেয়।
চাচা শোনেন চাচা, ওদের বিরুদ্ধে প্রত্যেক শ্রেণীর গাড়ি ড্রাইভারদের অভিযোগ আছে, জ্যাম লাগা ফেলায় এরা।
আপনার প্রতিবেশীর বিরুদ্ধে কি আপনার অভিযোগ নেই?
হ্যাঁ তা আছে, তার সাথে এটার সম্পর্ক কি?
তার সাথে এটার সম্পর্ক হলো মানুষের বিরুদ্ধে মানুষের অভিযোগ থাকবেই। মানুষ হলো এমন একটা জীব যাদের মনে হিংসা বিদ্বেষ দিয়ে ভরা। ভাইয়ের বিরুদ্ধে ভাইয়ের অভিযোগ, বোনের বিরুদ্ধে বোনের, বাবার বিরুদ্ধে মার অভিযোগ, প্রতিবেশীর বিরুদ্ধে প্রতিবেশীর, এরকম সব শ্রেণীর মানুষের বিরুদ্ধেই সব শ্রেণীর মানুষের অভিযোগ আছে। হিন্দুর বিরুদ্ধে মুসলমানের, মুসলমানের বিরুদ্ধে হিন্দু, হিন্দুর বিরুদ্ধে খ্রিস্টান, এরকম বিভিন্ন অ্যাঙ্গেল। এটা কোনো বিচারের মাপকাঠি না। এই অভিযোগের মধ্য দিয়ে থেকেই আমাদের জীবনযাপন করে ভালো মানুষের দায়িত্ব পালন করতে হবে, বুঝেছ?
আপনি যাই বলেন, এরা হলো খ্যাত মূর্খ, এদের কোনো প্রশিক্ষণ নেই, ট্রাফিক আইন জানে না, এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়াই দরকার।
হ্যাঁ, ঠিকই বলছো, এরা হলো মূর্খ, খ্যাত, অশিক্ষিত, ট্রাফিক আইন জানে না, এদের বিরুদ্ধে অভিযোগ নেওয়াই দরকার। হ্যাঁ, নরম পেলে তো গরম সবাই দেখে, কিন্তু এদের বিরুদ্ধে অভিযোগ করলে কোনো কল্যাণ হবে না। অভিযোগ করতে হবে এদের যারা পরিচালনা করছে। যেমন অনেক মানুষ রিক্সার ব্যবসা করছে, সস্তা গাড়ি পেয়ে বস্তা ভরে কিনে কিনে অন্য অন্য শ্রেণীর মানুষ, অন্য পেশা যাদের সাথে রিক্সার কোনো সম্পর্কই নেই, তারাও ব্যবসা করছে, তাদের বিরুদ্ধে অভিযোগ করা দরকার। তাদের জেল ফাঁসি দিলে তাহলে সমাজে অনেক অশান্তি দূর হয়ে যাবে।
তাদের বিরুদ্ধে অ্যাকশন নিলে তারা তো পয়সা দিয়ে সেটাকে প্রতিরোধ করে ফেলবে, তাহলে কিভাবে চলবে সমাজ?
এটাই তো সমস্যা সমাজে। একটা মানুষ ভালোর দিকে পা বাড়ালে দশজন মানুষ খারাপের দিকে চলে যায়। মানুষকে পরিবর্তন করতে হলে আমাদের সবাইকে মিলেমিশে কাজ করতে হবে। তাহলে যদি আমরা পরের প্রজন্মকে একটা ভালো সমাজ উপহার দিতে পারি।
ঠিক আছে চাচা, আপনার কথাগুলি আমার মাথায় রইল, আজকের মিটিংয়ে এগুলি আমি তুলে ধরবো।
মান্দার পোলা, তুই বিশুরে রাগাইছোস, বিশুরে খেপাইছোস, এখন তো তোর অবস্থা কি হইব? তুই আমার রিক্সা বাইঙ্গা থুয়াইছোস, তুই যদি ডাম্পিংয়ে দিতি তারপর ওই জায়গা থেকে আমি আনতে পারতাম, কিন্তু তুই তো আমার রিক্সা বাইঙ্গা ফালাইছস। এখন তো তোর বোন নাই, আর পেট খাতেও নিতে পারুম না, তোরেও যা করার আমার করা লাগবো। ওই লাইট বন্ধ কর।
স্যার, লাইট বন্ধ করতে হবে না, লাইট জ্বালানোই থাক। আমি আপনাকে জরিমানা দিতে প্রস্তুত। কয় টাকা দিতে হবে আমি প্রতিদিন জমার সাথে দিয়ে দেব।
গাড়ির দাম 1 লাখ, আর তোর দিতে হইব 2 লাখ। প্রতিদিন 100 টাকা কইরা জমার লগে দিবি 2.5 বছর। যদি তুই টাকা বাজাইছস তাইলে কিন্তু আমি লাইট বন্ধ কইরা দিমু, কথাটা মনে রাখিস।
স্যার, সে বলছে টায়ার কাঠের রাবার না, হাওয়া দিলে ফুলে না, মিশা সওদাগর। সে বলছে ৮ লক্ষ রিক্সা হইয়া গেছে ঢাকার শহরে। স্যার, আপনার ১০,০০০ রিক্সা যদি না থাকতো তাহলে তো এত বেশি সংখ্যা হতো না। আপনার মতো তো আরো অনেক লোক আছে স্যার। একটা গাড়ির থেকে ৫০০ করে জমা পেলে দিন ৫০,০০০ টাকা আপনি পান, সেটা মাসে ১.৫ লাখ টাকা আর বৎসরে ১,৮০,০০,০০০ টাকা। স্যার, আপনি তো অনেক ধনী, তার ভিতরে আপনার চাকরি আছে আর আপনি ঘুষও খান, তাহলে এই গরিবের উপর কেন অত্যাচার করছেন স্যার?
আমার ঝোলা লয় আয়, আমার ঝোলা লয় আয়, আমার ঝোলা লয় আয়, আমার ঝোলা লয় আয়। ও লে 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 লে, তুই আমার পার্সোনাল জায়গায় হাত দিছস, এখন তো লাইট বন্ধ করতে কমু না। প্যান খোল, খোল প্যান।
স্যার, প্যান্ট খুলতে হবে না, আমি রাজি আপনার প্রস্তাবে। তাহলে আমি প্রতিদিন ১০০ টাকা করে বেশি দিয়ে দেব। ২.৫ বছর পরে আমি কিন্তু চলে যাব আবার বাড়িতে ফিরে স্যার। তাহলে আমি আপনার আরেকটা রিক্সা নিয়ে আজকে বের হয়ে যাই স্যার।
তুই বুঝছস তাতেই আমি খুশি হইছি, যা। কিন্তু খেয়াল রাখিস, এই ভুল যদি পুনরায় তুই আবার করস তাহলে কিন্তু তোর 5 বছর এনে গোলামি কইরা যাইতে হইব। যা।
আমি এই পর্যন্ত জানতে পারছি, বাকি তথ্য তদন্ত চলছে, আপনাকে আপডেট জানিয়ে দেব। যাও, তথ্য আপডেট হলে আমাকে জানিয়ে দিও, কাজে লেগে পড়ো। আর আমার একটা মিটিং আছে আজ মন্ত্রীদের সাথে, সেখানে যাই। ছেলেটা মারা গেছে, তদন্ত রিপোর্টে আসছে যে মরে যাওয়ার আগে তাকে একটা থাপড় দেওয়া হয়েছে, ৫ আঙ্গুলে দাগ বসে গেছে ওর গালের মধ্যে, আর সেই ফিঙ্গারপ্রিন্ট পুরোপুরি ডিপজলের সাথে মিলে যায়। তা ডিপজলের বক্তব্য কি? আমার বক্তব্য তোর জানতে হইব না, তুই মামলাটা এখানে ডিসমিস করে দে, তোরে 2 লাখ দিমু। আর যদি আমার কথা না শুনোস তোর বোনের লইয়া যাবো পাট খেতে। এখন তুই সিদ্ধান্ত নিয়ে কি করবি? ঠিক আছে ঠিক আছে ডিপজল ভাই, আপনি 2 লাখ টাকা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করেন, আর দেখি আমি এই মামলাটা অন্য কারো ঘাড়ে ঝুলাইতে পারি কিনা। আর আপনাকে এত গাড়ির ব্যবসা কেউ করতে বলছে? আপনার তো সম্পদ কম নাই, তারপর আপনি 10,000 রিক্সা কেন? আপনি কিছু রিক্সা কমানোর ব্যবস্থা করেন। ও লে লে লে, মান্দার পোলাই কি কয়, 10,000 আছে আরো 10,000 বানামো। তোর এত অভিযোগ কিসের? তুই কি তলে তলে ডুবা পানি খাস সেটা আমি জানি না। তোর তো আমার থেকে 10,000 বেশি, তোর 20,000 রিক্সা। আমি যেদিন 20,000 রিক্সা বানাইতে পারুম সেদিন থেকে তোর লয় কথা, তার আগে কোনো কথা নাই। আর এই মামলাটা যদি তুই আমার ঘরে চাপাইতে চাস তাহলে কিন্তু আমি জনগণের কাছে প্রকাশ করে দিমু যে তোরও মার্কেটে 2 লাখ রিক্সা আছে। ঠিক আছে ঠিক আছে বিশু ভাই, আমাকে ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। আর 2 লক্ষ না 20,000 রিক্সা, কি কারণে যে মিথ্যা অপবাদ দেন ভাই। ছেলেটা মারা গেছে, আর মরে যাওয়ার আগে তাকে একটা ঠাড়া থাপড় মারা হয়েছে, 5 আঙ্গুল তার গালে বসে আছে, তদন্ত রিপোর্টে জানা গেছে। আর সেটার ফিঙ্গারপ্রিন্ট আপনার সাথে মিলে যায়। মিশা সওদাগর, আপনার বক্তব্য কি বলেন?
আমি টায়ার কাঁধের রাবার না, হাওয়া দিলে ফুলি না। ডিপজলের লগে তাল মিলে তুই আমারে ফাঁসানোর চেষ্টা করতাছস, আমিও তোরে দিমু 2 লাখ। এই মামলাটা অন্য জায়গায় তুই খালাস কইরা দে। কি 2 লাখ? মাত্র 2 লাখ? পুলিশের হলো 10,000 রিক্সা, সে আমার দিতেছে 2 লাখ। আমার হলো 20,000 রিক্সা, কিন্তু তোর রিক্সা তো 30,000, তুই 2 লাখ কেমনে দিবি? যদি পুলিশের 10,000 হয়, সে 2 লাখ দেয়, তোর 30,000, তুই দিবি 6 লাখ। এখন ডিল দেখ। আমার লগে বেশি জুলাইস না, আমার ক্ষমতা সম্পর্কে তোর ধারণা নাই। আমার লগে বেশি উড়াউড়ি করবি, আমি কিন্তু তোর লাইসেন্স ক্যান্সেল করে দিমু। কি খবর, তদন্ত কতটুকু আগালো? স্যার, এ পর্যন্ত আমি যতটুকু জানতে পারছি দুইটা লোক জড়িত, একজন মিশা সওদাগর, অন্যজন ডিপজল। এই দুইটা লোক কি এদের সাথে জড়িত? বাকি তদন্তের পরে আমি জানতে পারবো যে আর কারা কারা এখানে জড়িত আছে। হায় হায়, একে তো সুযোগ দিলে এ আমার গোষ্ঠী উদ্ধার করে ফেলবে। এর তদন্ত এখানেই থামিয়ে দেওয়া উচিত। ঠিক আছে, তোমার আর তদন্ত করার প্রয়োজন নেই, তুমি এখানে এই তদন্ত থামিয়ে দাও। কিন্তু কেন স্যার, আমাকে আরেকটু সময় দেন। কারণ আমার গোপন অপারেশনে তদন্তের কাজ শেষ। স্যার, অপরাধীকে কি শনাক্ত করতে পারছেন? তারা কারা? হ্যাঁ, সেটা হলো তুমি। তুমি কেন হত্যা করছো ওকে? তোমার হাতের ফিঙ্গারপ্রিন্টের ছাপ তার গালের মধ্যে পাওয়া গেছে, সুতরাং তুমি জেলে যাওয়ার জন্য প্রস্তুত হও। না স্যার, আপনি আমার সাথে এমনটা করতে পারেন না, এমনটা করতে পারেন না। আমার কি অপরাধ? আমাকে কোন অপরাধে আপনি এরকম শাস্তি দিচ্ছেন? আসলে কি ভালো মানুষের কোনো ভাত নেই পৃথিবীতে? তারপরেও যুগের পর যুগ মানুষ যেন এভাবেই চলতে থাকলো। অন্যায়কে প্রশ্রয় দিয়ে নিজের স্বার্থ হাসিলে সেখানকার মানুষ কাজ করত। আমার কথাটি ফুরোলো, ওই মৃত গাছটি মুড়লো।
thakubabarjhuli খুলবে, মজার গল্প বলবে, চোর বাটপার নেতা কর্মী চোখের সামনে সব হাঁটবে চলবে, চাঁদা তুলবে, thakubabarjhuli খুলবে, মজার গল্প বলবে। ট ট।